গৌতম বুদ্ধ আমার নবী সম্পর্কে কি বলেছিল? গৌতম বুদ্ধ বলেছিল, এই পৃথিবীতে একজন মহামানব আসবে, যার প্রথম অক্ষর হবে মহা এবং শেষের অক্ষর হবে দোয়া, তার নাম হবে মুহাম্মদ। এই পৃথিবীতে আসবে, তার চরিত্র যদি এক পাল্লায় রাখা হয়, আর এই পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের চরিত্র যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদের পাল্লাটা ভারী হয়ে যাবে। তো তিনি কেমন ছিলেন? বইয়ের মধ্যে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, যারা বাংলা পড়াশোনা করে তারা চিনতে পারবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আমার নবী সম্পর্কে কি কমেন্ট করেছিল দেখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গালে দাঁড়িয়েছে, আছে না? রবীন্দ্রনাথ ঠাকুরের গালে দাঁড়িয়েছে, বড় লম্বা পিরান আছে, মানে পায়জামা আছে, আছে না? দেখবেন রবীন্দ্রনাথ ছবিটা ভালো করে দেখবেন, দেখবেন এই দাঁড়িয়ে আছে আর লম্বা একটা পায়জামা আছে, কিন্তু ও কি মুসলিম? মুসলিম কিন্তু মুসলিম না। আমার নবীকে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, সাঁওতাল, তুলি, বাগদে সবাই আমার নবীকে চেনে, কিন্তু মুসলমান হয়ে আমরা নবীকে ভালোবাসি না, চিনতে পারলাম না। নবীর জন্য সবাই পাগল, কিন্তু মুসলমান হয়ে আমরা অনেকে নবীকে চিনতে পারি নাই। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিল আমার নবী সম্পর্কে? রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বক্তব্য করেছিলেন যে তার ছাত্ররা জিজ্ঞেস করেছিল, আপনি তো মুসলমান না, মুসলমান ধর্মের ওই নবী আপনি তিনটা এই তিনটে জিনিস কেন মানেন? এই টুপি দিচ্ছেন, এই গালে দাড়ি, লম্বা জামা কেন পরেন? আমরা কি শুনতে পারি? বলে হ্যাঁ, আমি জেনে শুনে বুঝে আমি নিজেই তিনটা ব্যবহার করি। অনেকে মানুষ আছে এক পা গেছে কবরে, এক পা মাটির উপরে, এখনো নবীর দাড়ি কাটে, ঠিক কি না? নবীর দাড়িকে সম্মান দেয় না। একটা বাস্তব কথা বলি, আমি যখন এই দাড়ি কাটার জন্য বাজারে যাই, আমি দুই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছি। কয় জায়গায়? দুই জায়গায়। একদিন গিয়েছিলাম এই দাড়ি কাটার জন্য, আমার বাবা বলছিল দাড়িটা কাটিস না, আমার মা বলে দাড়িটা কেটে যায়। দাড়ি কাটার জন্য যে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গায় রক্ত অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। তারপরের দিন বাবা মাদ্রাসা গিয়েছে, মা আমার মা বলে দাড়িটা কেটে যায়। তারপরের দিন যে আর দুই পাশে দুটো বাস আছে, আসার পর তার মাঝখানে গিয়ে পড়ছে। আল্লাহর কি শান, আল্লাহর কি রহম, ওই জায়গা থেকে আল্লাহর কি শান, দুইটা বাস দুই পাশে আসি অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু আমার কোনো হলো না।
তাহলে দাড়ি, এই টুপি, এই টুপির কারণে এই সম্মান, এই জায়গায় বসার সম্মান আর কে দিয়েছে? আল্লাহ দিয়েছে এই টুপি, এই দাড়ি, এই লম্বা জামার কারণে। আল্লাহ বলে এই তিনটে যদি বান্দাকে ভালো করে রাখতে পায়, এর ওসিলায় আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। আমি যখন ক্লাস টেনে পড়ি, আমার এক টিচার আমাকে বলছিল যে তুই এই টুপি দাড়ি এগুলো কেন রাখিস, এগুলো রাখে কি লাভ? বললাম স্যার আপনি কি মুসলিম না হিন্দু? বলে মুসলিম। তাহলে মুসলিম হয়ে স্যার আপনি দাড়ি রাখেন না, আপনি নবীর সুন্নত পড়েন না এবং লম্বা জামা পরেন না, আপনি কিসের মুসলিম দাবি করেন? সুন্নত না থাকে মুসলিম দাবি করে লাভ আছে? লাভ আছে? লাভ নাই। আমি বলছিলাম স্যার রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু না মুসলিম? বলে হিন্দু। তাহলে স্যার রবীন্দ্রনাথ ঠাকুর যদি হিন্দু হয়, নবীর লম্বা জামা রাখতে পারে, দাড়ি রাখতে পারে, টুপি পরতে পারে, স্যার তাহলে বলেন তো আমার নবীকে আমার নবীকে বেশিরভাগ কোন মানুষ গালি দিয়েছে, হিন্দু না মুসলিম? কে গালি দিয়েছে? স্যার আপনি নবীর সুন্নত রাখেন না, কিসের আপনি মুসলিম দাবি করেন? বললাম স্যার রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল আমি এই টুপি পরি, আমি এই দাড়ি, এই লম্বা জামা কি কারণে রাখি? আমি এই টুপির কারণে কখনো কোনোদিন মদ পান করতে পারবো না, আমি এই দাড়ির কারণে কখনো কোনোদিন কোনো বেগানা নারীর দিকে তাকাতে পারবো না, এই লম্বা জামার কারণে কোনোদিন খারাপ কাজ করতে পারবো না। এই জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুর, আমি তো মুসলিম নই, আমি হলাম হিন্দু। আমি এই তিনটে জিনিস জেনে শুনে বুঝে আমি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই ব্যবহার করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা নবীকে চিনলাম না, কোরআনকে, কোরআন আমরা অনেকে পড়তে পারি কিন্তু পড়ি না। এই জন্য আল্লাহ কি বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিরাশি বার নামাজের কথা বলছেন। কতবার? বিরাশি বার নামাজের কথা বলছেন। ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহ এই আয়াতে কি বলছেন? আল্লাহ কিয়ামতের দিন যখন আল্লাহ বলবেন বান্দা তুমি কি নামাজ পড়তা, তখন ওই বান্দা বলবে আল্লাহ আমি নামাজ পড়ি নাই। বলে কেন? কারণ আমার বাবা মা আমাকে নামাজের কথা বলে। কিয়ামতের দিন সন্তানদেরকে যখন আল্লাহ যখন জিজ্ঞেস করে বান্দা তুমি নামাজ পড়তো, তখন ওই বান্দা তার গার্জিয়ান বাবা মাকে আগে বলবে আল্লাহ আমি নামাজ পড়ি নাই কারণ আমার বাবা নামাজ পড়তো, আমাকে কখন কখনো নামাজের কথা বলতো না। আমার বাবা রোজা রাখতো, আমাকে রোজার কথা বলতো না। সকালবেলা আমাকে বলতো নামাজ পড়লে শরীরটা নষ্ট হয়ে যায়, ঠিক কি না? রোজা রাখলে শরীরটা নষ্ট হয়ে যায়, এই কারণে আমাকে রোজা রাখতে দেয়নি।
আমার বাবা পর্দা করতো, আমাকে পর্দা করার কথা বলে নাই, এই জন্য আল্লাহ আমাকে যে জাহান্নাম দিতে হয় আমার থেকে ডবল শাস্তি আমার বাবা মাকে দিও। তাইলে এইভাবে আমাকে বুঝতে হবে যে নামাজটা কত গুরুত্বপূর্ণ। নামাজ পড়লে আল্লাহ তার রিজিকের দরজা খুলে দেয়। বিশ্বাস হয়? যদি নামাজ পড়েন আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দিবে। There is no difference between black and white, between upper and lower, between research of the society. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, নামাজের কথা অনেক জায়গায় বলছেন, কোরআনের মধ্যে বাংলা পড়াশোনার কথাও কোরআনের মধ্যে বলছেন, নামাজের মধ্যে বিরাশি বার বলছেন, আর কোরআনের মধ্যে লেখাপড়ার কথাও বলছেন। আপনারা কি জানেন তিনটে জিনিস কখনো ব্যাকে আসে না? এক নম্বরে আছে ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওটা রিটার্ন আসে না, আসে আসে না। এই জন্য দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে, এই দেহ থেকে আত্মা বের হয়ে গেলে আবার রিটার্ন আসে? কখনো রিটার্ন আসে না। তিন নম্বরে হচ্ছে মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কথা এই কথাটা বের হয়ে গেলে আর কখনো রিটার্ন আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা দুনিয়াতে থাকতে আমলের জিন্দেগিটা সাজিয়ে কবরে এসো। এই দুনিয়াতে থাকতে ভালো করে নামাজ আদায় করে, কারণ ওই কবরে কারো পরিচয় চলবে না, কবরে কারো পরিচয় চলবে না। কবরে একমাত্র আমলের পরিচয়, তাছাড়া আর কবরে কোনো পরিচয় চলবে না। এই জন্য কবর চারটে কথা বলে। কয়টা কথা বলে কবর? চারটে কথা বলে। এক নম্বরে কবর বলে, আমি এমন ঘর, আমি হলাম অন্ধকার ঘর। কবরে আলো আছে? কবরে দরজা জানলা আছে? কবরে আলো নাই, দরজা জানলাও নাই। দুই নম্বরে কবর বলে, আমি কবর কাউকে চিনি না, আমি ধনী গরিব কাউকে চিনি না, প্রধানমন্ত্রী মন্ত্রীকে চিনি না, আমি কবর চিনি শুধু আমল। যার আমল ভালো তার সাথে ভালো ব্যবহার হবে। তিন নাম্বার কবর বলে, আমি কবর হলাম সাপ বিছে পোকামাকড়ের ঘর। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সাপ বিছে পোকামাকড় রেডি তৈরি আছে। এই জন্য আমরা যেন কবরে যাওয়ার আগে আমাদের আমলের জিন্দেগিটা সাজিয়ে নেই, কারণ কবরে কোনো পরিচয় থাকবে না।
কবর, এই চারটে কথা কবর বলে, কিন্তু আমরা শুনতে পাই না। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছি একমাত্র মানুষের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদের একটা কলব দিলাম। বান্দা ভালো কথাটা শোনার পরেও ভাবার পরেও বান্দা অনুধাবন করে না। দুই নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ চক্ষু দিলাম, ওই বান্দা চক্ষু দিয়া দেখিও দেখার ভান করে, ঠিক কি না? তিন নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ একটা কান দিলাম, বান্দা শুনিও শোনে না। বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, ওরা হলো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, The most certain thing in our life is death, but the most uncertain thing is the time of death, that it will be suddenly, so you have to do your work like the after you have no time, after this time we have no time, after that. আল্লাহ বলেন, বান্দা তোমরা সময় থাকতে সময়ের গুরুত্ব দাও। বান্দা দুনিয়াতে সময় থাকতে গুরুত্ব দাও, এই দুনিয়াটা কিছুই না। এই জন্য মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার চল্লিশ দিন আগে আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়ে দেয়। আজরাইলকে বলে, ওই বান্দার সময় শেষ, ওই বান্দাকে জানটা কবজ করে নিয়ে আসো। ওই বান্দার সামনে যখন আজরাইল ফেরেশতা যায়, যাওয়ার পর বলে তোমার সময় শেষ, আর তোমার চল্লিশ দিন সময় আছে, এর মধ্যে ভালো হও, নামাজ আদায় করো। ওই কবরে কিন্তু কেউ আপন না, ওই কবরে কেউ আপনার সাথে যাবে না, ভালো করে ইবাদত করো। এই কথা বলে আজরাইল ফেরেশতা চলে যায়। উনচল্লিশ দিন যখন সময় থাকে, তখন আজরাইল ফেরেশতা বলে, বান্দা এখনো সাজদা করো, এখনো ভালো হ, দুনিয়াতে এত অহংকার এত বড়াই করে লাভ নাই। মান সারাকা মানারাল আরদা, আল্লাহ ওই সমস্ত লোকেদের প্রতি খোদার গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়, অনেকেই লোক আছে না, অনেকেই আছে, কিন্তু আমাকে ভুল বুঝবেন না, অনেকেই আছে জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। আল্লাহ বলেন তাদের কবরটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। যারা জমির আল চুরি করে জমি বাড়িয়ে নেয় তাদের কবরটা আমি আল্লাহ সংকীর্ণ করে নেব, তাদের কবরটা পিসিতে থাকবে, তাদের কবর ওই কবরটা যাওয়ার আগে আল্লাহ জাহান্নামে ভরপুর করে দিবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।